আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? চলে এসেছি আবারও নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো আমি আজকে সকাল সকাল বের হয়ে গিয়েছিলাম তানহা আপুর সাথে। তো আমরা আসছি সানগ্লাসের স্টোরে। তো এখানে হচ্ছে আপুর যে চশমাটা আছে না, ওটা ভেঙে গেছে। তো আপু আসলে আপু চশমা নিতে, তো ভাবলাম যে এখানে আভিয়াকেও একটা চশমা নিয়ে দেওয়া হোক, কারণ ওই স্বাভাবিক বাচ্চারা একটু বাহিরে গেলে সূর্যের আলো যখন একদম বেশি থাকে তখন চোখ মুখ একদম খিচে ফেলে। তাই আমাদের আবিয়া ভুড়ির জন্য সানগ্লাস নেওয়া। তো আমরা একটা একটা ট্রাই করে দেখতেছিলাম। দেন আপু বলতেছিল ইয়ো ইয়ো হানি সিঙ্গার, মানে চশমা পরাই দিয়ে। আর দেখেন আপনারাই দেখেন এখানে আবিয়া কি একটা ভাব নিয়ে আসে, মানে খুশি, আবার এক্সপ্রেসও করতেছে না ও, আবার আমাকে দেখে দেখে নাচতেছে, মানে ও ভীষণ খুশি ওকে সানগ্লাস দেওয়া হয়েছে। তো এখানে আবার আমি আর আপু মিলে মানে আপুর জন্য চুজ করতেছিলাম কোন সানগ্লাসটা ভালো হবে। তো এখানে আপু মানে কয়েকটা সানগ্লাস নিয়ে ফেলছে, চার পাঁচটা নিয়ে ফেলছে, মানে একত্রে। একটা কি ভাঙলো যে আপু একদম চার পাঁচটা সানগ্লাস নিয়ে ফেলছে। আর এখানে তো আবিহার খুশির মানে সীমা নাই, প্রচণ্ড রকমের সে খুশি। তারপর আমাদের সানগ্লাস নেওয়া শেষ হলো, লাঞ্চ টাইম হয়ে গেল। তো আমাদের ক্ষুধা লাগছে, তাই আমরা এখানেই চলে আসলাম। ওয়েল ফুডের উপরে রিও কফি আছে, তো আমরা ভাবলাম ওখানে যাই, ওটা ভালো হবে। তো এই তো আবিহা এক পা এক পা করে সিঁড়ি দিয়ে উঠছে। ও আমাকে বলছে আন্টি আন্টি এদিকে আসো। তারপর এখানে একটা মিরর পাইলাম, তো একটু ভিডিও করলাম। দেন এটা ছিল হোল রেস্টুরেন্ট, মানে ওয়েল ফুডের উপরে রিও কফিটা। দেন ওটার পাশে একটা গেম জোন ছিল, আমি আপনাদেরকে দেখাই গেম জোনটা। এটা খুবই সুন্দর ছিল। এটা যদিও বাচ্চাদের জন্য ছিল, কিন্তু আমি এখানে এসে খুব খুশি হয়েছি। আমার থেকে মন চাচ্ছে প্রত্যেকটা রাইড আমি ট্রাই করি। এখানে আবিয়াও খুব খুশি হয়ে গেছে, আপনারা ওর ফেস দেখলে বুঝতে পারতেছেন ও অনেক বেশি খুশি হয়ে গেছে। একবার এখানে যাচ্ছে, একবার ওখানে যাচ্ছে, মানে পুরোটা ছোটাছুটি করতেছিল। এখানে খুব সুন্দর সুন্দর গেমস ছিল বাচ্চাদের বিনোদনের জন্য। এখানে আসলেই মানে বাচ্চারা এসে খুব খুশি হবে, ওরা কেউ নিরাশ হয়ে ফিরবে না এখান থেকে, যেটা সত্যি কথা। কারণ এখানে একদম ভ্যারাইটি অনেক আছে গেমসের।
তারপর এইটা কিন্তু উপরেরটা কিন্তু খুব বড়, মানে বাহির থেকে দেখলে বুঝে যাবে হয়তো হ্যাঁ রিও কফি ওটা ছোট হবে, কিন্তু না, উপরের যে হোল রুমটা ছিল সেটা কিন্তু খুব বড় ছিল, অনেক বড় স্পেস ছিল। মানে ওখানে রেস্টুরেন্টে বসারও স্পেস ছিল অনেকগুলা। দেন আবার এই পাশে একটা আলাদা ছিল। তো আমরা এখানেই বসছি, আমরা এখানেই বসছি। আর আরেক পাশে ওই পাশেও ছিল। আর এখানে আবিয়া ট্রাই করতেছে টয় নেওয়ার জন্য, এখন ও তো বুঝতেছে না এখানে কয়েন দিলে দেন চালু হবে, না হলে তো চালু হবে না। ও ওটা ঘুরাই ও খুশি। আর এখানে আপু অর্ডার দিয়ে আসতেছে খাবার আমাদের জন্য। দেন আমাদের খাবার চলে এসেছে। আর ওখানে আপু বেবির জন্য খাবার রেডি করতেছে। ওদের খাবার দিতে কিন্তু খুব লেট হয়েছে, আমরা অনেকক্ষণ ওয়েট করছি একদম, মানে আমাদের অর্ধেক সময় খেয়ে ফেলছে এখানে খাবার দিতে দিতে। দেন ফ্রেঞ্চ ফ্রাই ছিল, ওটা আবার লাস্টে এসে দিয়ে গেছে। তো এই তো আজকে এ পর্যন্তই রাখছি। আমার জন্য সবাই আপনারা দোয়া করবেন। আল্লাহ হাফেজ।